কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism পক্ষ থেকে সবাইকে জানি স্বাগত। আজকে নিউ ব্লগ, এই নিউ ব্লগটা শুরু করছি। আজকে বাজার থেকে টোটাল যা কিছু বাজার করবো সেটা আপনাদের সামনে তুলে ধরবো, প্লাস দুপুরবেলা যে খাওয়া দাওয়া সেটা আপনাদের সাথে তুলে শেয়ার করবো। তা চলুন ব্লগটা শুরু করা। এটা দেখুন কত ডিম। এই মাছটাকে ডিমের পাক্কা কত ওয়েট হচ্ছে না? পাক্কা দু কিলো, কিলো একশো টান হয়েছে, দু কিলো। কাট দেখি, কাট। ডিমটা আলাদা জায়গায় বার কর, পরিষ্কার ফ্রেশ ডিমটাই লাগবে।
এটা কি আজকে ভিডিও হবে?
এমন
তোমার ভিডিও দেখি
সবসময় দেখতে হবে, তবে তো আমার গ্রোথ হবে। মাঝে মাঝে দেখলে হবে না।
না, না এসে যায় তোমার এর নাম, চ্যানেলের নাম
আমার ইউটিউব চ্যানেল আছে তো, Kapat Fooding and tourism ইউটিউবে।
এটা বাকি হয়েছে।
কাটতে পারছি না দেখুন, শুধু ডিম আর ডিম বেরিয়ে যাচ্ছে, ডিম বেরিয়ে যাচ্ছে। ডিমটা ভালো করে বার করে পরিষ্কার জায়গাটা। এক কিলো ডিম আছে, ছোট ছোট পিস কর। এ মাঝে টেস্ট হয় না, ডিম থাকলে তো।
ভিডিও তো ইউটিউবে চলে যাচ্ছে মাছ কাটা। হ্যাঁ, মাছ প্রচুর সেল হবে আজকে।
ডিমটা ভালো জায়গায়, ওই শিরাটা ফেলে দে, সব ফেলে দেবো। বড় কর, ওই পাতা পেটিগুলো বড় কর, কেন খাওয়া যায় না।
ডিম ছাড়া মাছ আছে?
মাছই নেই, ওই দুটো মাছ, ওই দুটোই আছে।
ও মাছ শেষ।
ওই জন্য ডিমওয়ালা নিতে হলো তো মাছ, কিছু করার নেই।
মাছটা হচ্ছে ডিমটা বেশি হয়েছে গেছে।
ডিম বেশি হয়ে গেছে।
হুম, সব বেশি, সব খারাপ। কত করে ডিমলা মাছ? ডিম মাছ দুশো আজকে। মার্কেট এত এত চাঙ্গা মার্কেট কেন আজকে?
মাছই জোড়াই সেখানে পাইনি।
আজকে সুযোগ নিচ্ছে এরা।
হ্যাঁ,
এই এটা কি মাছের ডিম?
ওই তো যে মাছ পাঁচশো, ওই মাছ পাঁচশো টাকা,
পাঁচশো টাকা করে দিন, নাও পাঁচশো টাকা করে
কি
পাঁচশো টাকা কেজি।
নাও।
হ্যাঁ,
তা দে।
মাছটা নিয়েছি তো গোটা বলি,
ও
ডিম সমেত কেনা, বুঝতে পারছি তাহলে পাঁচশো টাকা হলো না, যা অবস্থা।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, মাছের পিস বেরিয়েছে।
ওকে নামের মাছটা
ওরে ডিমটা তো
নিয়ে রে।
এবার বাজার ঘুরতাম মাছ
ছোট বেগুন দাও তো দুটো, ছোট ছোট নিয়ে রে মাছ নিয়েছি,
নাও কত দুটো নাও,
আমাকে এতে দাও না।
দাঁড়াও তুমি দাঁড়াও।
শশা দে তো, শশা ভাইপো আয় তো, শশা দে না। কত করে কেজি দে?
একশো টাকা কিলো। এই লাল লাল দুটো তো
ছোট ছোট দে, পাঁচশো বা সাতশো দে না, এক কিলো দে না।
ভাইজি কালকের দুশো দশ টাকা।
তোমার দেখুন সেই যে মাছটা কেটেছিলাম সেই মাছের তরকারি, এই দেখুন যে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে মুরুলি মাছের তরকারি।
আমারটা তো
এটা মুরুলি মাছটা আপনাদের দেখানো হয়নি, মুরুলি মাছের তরকারি আছে এখানে। এটা নিয়েরে মাছ, নিয়েরে মানে লটিয়া মাছ, আর এটা হচ্ছে মাছের ঝাল। আর ডিম আমার পয়সা নেই বলে আমাকে ডিম দেওয়া হয়নি, ঠিক আছে। আরো অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ আমার তো অলরেডি শেষের আওতায় বন্ধুরা, ঠিক আছে। তা খাওয়া শুরু করছি, যা আছে ওই দিয়েই খেয়ে নিচ্ছি। তো চলুন শুরু করা যাক। নিয়ে মাছ, লটিয়া মাছ কেমন লাগে হেভি। দেখুন খুব কালার সুন্দর, লাল লাল, এইভাবে হম দারুণ। ফার্স্ট এবছর লটিয়া মাছ এনেছিল, আমাদের দেখাতে পারিনি এরকম বড় বড় সাইজের লটিয়া মাছ। এই মাছটা আমরা এইভাবেই আলু বেগুন আর আপনার এ দিয়ে করি ঘন্ট, সেটা খাওয়া দাওয়া করছি। তার সাথে আছে মুরুলি মাছ, আর আছে সেই যে রুই মাছটা নিয়েছিলাম, রুই মাছের ডিমটা দেখাতে পারছি না, নিচে রাখছি, ছোট জায়গা, বাড়ির ভিতরে খাওয়া দাওয়া করছে। হুম দেখুন দু কিলো ওজন সাইজের রুই মাছ, তার পিস, ঝাল মাখিয়ে নিই হালকা করে, একটু লেবু, সুন্দরভাবে। আর এই এইভাবে দেখুন, এখন কাছে ক্যামেরাম্যানকে নিয়ে আসতে হলে একদম দেখুন লাল ঝোল, মনে হয় ঝাল, এইটা আমার খুব খেতে ভালো লাগে। ওকে, আর এই দারুণ টেস্ট, ঘরোয়া পুকুরের মাছ তো জ্যান্ত। হুম হুম একটু ভাত নিয়ে নে বন্ধুরা, হটপটে গরম থাকার জন্য হটপটে রাখা আছে ভাত। সেভাবে অনেকটা দেরি হয়ে গেছে। লেবু তার সাথে আমি মুরুলি মাছ খুব খাই কম, তবু আপনাদের দেখানোর জন্য একটা মাছ নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই নিয়েছি, একটু ঝোল একটু আলু দিয়ে বানিয়েছে, সেটা আপনাদেরকে এই দেখুন মাছটা, এই দেখুন শংকর মাছ বলে মুরুলি মাছ বলে, একদম বছর প্রথম বর্ষায় ডায়মন্ড হারবার নদীর মাছ, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখি কেমন হয়েছে। হুম, দারুণ। এই দেখুন একদম পুরো, বুঝতে পারছেন? এই যে হুম মাংস সব রকম মাছ একটু একটু করে খাই আমি একসাথে। এই একটু নিলাম পোনা, তার সাথে একটু মৌরুলি শংকর মাছ নিয়ে গালে লাগবে। এটা লটিয়া নিয়ে মাকে সুন্দরভাবে এই সুন্দরভাবে মাছ তো আস্তে আস্তে উঠায়। কতটা লটিয়া ছিল দেখেছেন, পুরোটা খেয়ে নিয়েছিল। হম লটিয়া মাছের আলাদা দেখুন, বেগুন ফেগুন দিয়ে এত সুন্দর বানিয়েছে। আর নিচে দেখেছেন পুরো ঝোল লালের ভাব, আর কত সুন্দর। আর এটা মুরলি মাছ দেখেছেন, আলু দিয়ে একদম ঝোল। একটা মাছটা দেখুন কত সফট, সুন্দর গন্ধ, একদম টাটকা। শুধু মাছটা খুব বড় নয়, মুরলি মাছ খুব বড় বড় হয়, এখন সব ছোট মাছ উঠেছে, সেটাই হাতের সাথে এইভাবে নিয়ে এইভাবে নিয়ে হম কাঁটা থাকে না, দেখুন পুরো একদম।
এই রুই মাছটাও খুব সুন্দর, মানে রুই মাছটার কাঁটা আছে, এটাও খুব সুন্দর, কারণ তার দেশি পিওর রুই মাছ, তার ডিম হয়েছিল, আমাদের কাঁটাটা দেখেছি। হুম, সে ডিমটা আজকে বানাইনি, ওই জন্য আমাদেরকে সে ডিমটা রাখা আছে, ওই জন্য দেখাতে পারলাম না, মাছটা দেখালাম। তাই এইভাবে ওরা বানিয়ে খাবেন, দারুণ লাগবে। বন্ধুরা, মোটামুটি আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, দিয়ে এই বাইট, লাস্ট বাইট। হুম, আমি আস্তে আস্তে খাই বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে রান্না করে খাবেন আর মনোযোগ দিয়ে তৃপ্তি করে খাবেন। কোনো খাবারটাকে আপনারা মানে ঘৃণা করে খাবেন না, তাহলে আপনাদের ভালো লাগবে না। আমি যেরকম মুরলি মাছটা খুব কম খাই, আজকে তৃপ্তি করে খেলাম, ওই জন্য খেতে পারলাম। মাঝখানে একদিন আপনাদের ব্লকে খেতে গেছিলাম, খেতে পারিনি, তো আজকে খেলাম। এইভাবে সব মনোযোগ সহকারে সব কিছু খাবেন, দেখবেন ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সপরিবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, লাভ।